এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে আসো না প্লিজ।
হাজারো অপেক্ষার অবসান তখনই ঘটে যখন তুমি এসে কলিজা বলে ডাকো আমাকে। মায়া হলো এমন একটা ঘোলাটে চশমা যা ভালো চোখকেও অন্ধ করে দেয়। মানুষের পেছনে যেটা হাঁটে সেটা হলো ছায়া, আর মানুষ যেটার পেছনে হাঁটে সেটা হলো মায়া। মানুষ শরীরে আঘাত পেলে যতটা না কষ্ট পায়, তার চেয়ে বেশি আঘাত পায় মনে কষ্ট পেলে। বেলা শেষে তুমিও একদিন কাঁদবে অন্য কারো অবহেলায়। তুইও আছিস, আমিও আছি, নেই শুধু আমার প্রতি তোর কোনো ভালোবাসা। একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসাগুলো নিস্তেজ নিগ্রাণ প্রায়। নিজের ভালোবাসার মানুষটিকে অন্য কারো পাশে দেখার কষ্টটা পৃথিবীর সব কষ্টকে হার মানায়। যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায়, তার সাথে কখনো ব্যস্ততা দেখিও না। বেইমানরা সবসময় সুখে থাকে, শুধুমাত্র সময়ের পরিবর্তনে তাদের সুখটাও আরো কোনো এক বেইমানের দ্বারা হারিয়ে যায়। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ দিন শেষে নিজের ভালোটা কিন্তু নিজেকেই দেখতে হয়, অন্য কেউ দেখবে না। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ হয় না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। ভালোবাসার মানুষকে ছেড়ে কেউ ইচ্ছে করে হারায় না, শুধু বাস্তবতার শহরে আটকা পড়ে নিখোঁজ হয়ে যায়। লক্ষ্য করুন, জীবনের গুরুত্বপূর্ণ স্টেপগুলো আপনাকে একাই অতিক্রম করতে হয়, তাই কে সাথে আছে নাকি নাই সেটা দেখা খুব জরুরি কিছু নয়। অযত্নে ফেলে যাওয়া মানুষটা চলে যাওয়ার সময় বলে, নিজের খেয়াল রেখো। সত্যি খুব কান্না আসে। আমরা ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি, একদিন সেই বাড়িতে কিন্তু নিজেকে মেহমান হয়ে আসতে হবে। ভাবতে অবাক লাগে। প্রতিটি সম্পর্ক শেষ হয় ভালো থেকো কথাটি দিয়ে। পকেট ভর্তি টাকা তোমায় আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমায় বাস্তবতা শেখাবে। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। মানুষ যদি তার মনটাকে নিজের মতো করে সামলাতে পারত, তাহলে পৃথিবীতে কষ্ট নামক জিনিসটা কাউকে খুব বেশি কাঁদতে দিত না। প্রিয় মানুষটির থেকে আমরা ভুলেও যেটা আশা করি না, ঠিক সেটাই পেয়ে থাকি। ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য। ভালোবাসা একটি নয়, দুটি হৃদয়ের। অল্পতে কেঁদে ফেলা মেয়েগুলো যেমন সহজ সরল হয়, ঠিক তেমনি তাদের মধ্যে কিছু কিছু মেয়ে ছলনাময়ীও হয়। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। বুকের বাম পাশটা সবার জন্য ব্যথা করে না, আর যার জন্য ব্যথা করে সে কখনোই সেটা বুঝতে পারে না।
একটা মেয়ের কাছে সবচাইতে বড় অলংকার হচ্ছে তার চরিত্র। তোমার শহরটা আজও বড্ড কোলাহলে পরিপূর্ণ, আর আমার শহরটা কষ্ট আর অবহেলায় জনমানব শূন্য। হাতে হাত রেখে পাশাপাশি চলার নাম ভালোবাসা না, যে কোনো পরিস্থিতিতে হাত ধরে রাখার নামই ভালোবাসা। ভরসার একজোড়া হাতই যথেষ্ট অগোছালো জীবনকে সুন্দর পরিপাটি করে সাজানোর জন্য। প্রিয় মানুষটা অসুস্থ হলে মনে হয় নিজের পুরো শরীরটা অসুস্থ হয়ে যায়। চোখের জল সবসময় ছলনার হয় না, অনেক সময় প্রিয়জনকে হারানোর ভয়ও হয়ে থাকে। তারা তোমাকে তখনই মিস করবে যখন তোমার জায়গায় অন্য কাউকে বসাতে ব্যর্থ হবে। রাগের পেছনে কষ্টটা যে দেখলো না, তার সাথে রাগ করাটা বেমানান। মূল্য দিতে শিখুন তার ভালোবাসাগুলোকে, যে আপনাকে নিজের থেকেও বেশি ভালোবাসে। আমরা আমাদের প্রিয় মানুষটাকে যতই বিশ্বাস করি না কেন, তার সাথে অন্য কারো ছায়াও সহ্য করতে পারি না। সম্পর্কগুলো অনেক দিন বেঁচে থাকে যদি ইগোটাকে সাইডে রাখা যায়। বিশ্বাসঘাতকতা একমাত্র তারাই করে যাদের একসময় সবচেয়ে বেশি বিশ্বাস করা হয়। আমার ভালোবাসা নামক গল্পে আমি চিরকুমার, তুমি প্রাক্তন চরিত্রেই রয়ে গেলে। আমি তোমাকে ভালোবাসি কথাটা যত সহজে বলা যায় তত সহজে তার সম্মান রক্ষা করতে পারি না। অভিযোগ জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয়, না হয় সরে আসা লাগে। আমি ক্ষমা করবার মতন মহত্ব নিয়ে পৃথিবীতে আসিনি, তাই সরে আসি নিঃশব্দে, নিঃশর্তে, গোপনে। কখনো তোমাকে ছেড়ে যাব না এই কথা বলা মানুষগুলোই সবচেয়ে আগে ছেড়ে চলে যায়। সবাই যদি ভালোবাসার মানে বুঝতো, তাহলে পৃথিবীতে অবহেলা আর কষ্ট নামক শব্দগুলোর জায়গা থাকতো না। মন খারাপটা তখনই লাগে যখন তুমি রাগ করে বাই বলো। এই শহরে নিজেকে ব্যস্ত রাখার মাঝেও একটা দুঃস্বপ্নের গল্প লুকিয়ে থাকে। মিথ্যে ভালোবাসার কাছে পরাজিত হয়ে শত শত নিষ্পাপ মানুষ আজ জীবন্ত লাশ। তোমাকে ছেড়ে যাব বলে আমি ভালোবাসিনি, হাতে হাত রেখে ছায়া হয়ে সারা জীবন পাশে থাকবো বলেই তোমাকে ভালোবেসেছি। তুমি আমার কখনো ছিলে না, আজও নেই, কিন্তু একটা প্রস্থান ছিল আমার জীবনে যা আমাকে আর কখনো ভালো থাকতে দেয়নি। ভাগ্যে হয়তো ছিলে না, কিন্তু জীবনে মিশে থাকবে আজীবন। জীবনটাকে যদি ফোনের মতো রিসেট মারা যেত, তাহলে আর একবার প্রথম থেকে জীবনটা শুরু করতাম। অপমান সহ্য করা যায়, কিন্তু অবহেলা সহ্য করা যায় না। জানি তাকে কোনোদিনও পাবো না, তবুও তাকে ভালোবাসি। চোখের দেখায় পৃথিবীতে সবকিছুই সুন্দর লাগে, বাস্তবে কি সবকিছু সুন্দর হয়? ভালোবাসায় চাহিদা থাকে না, থাকে শুধু স্বার্থহীন ভালোবাসা, যে ভালোবাসাতে কোনো কিছু পাবার আশা থাকে না। সেটা তো সময়ের প্রয়োজন শুধু। কাউকে ঘৃণা করার মতো সময় আমার নেই। হয় প্রচণ্ডভাবে ভালোবাসবো, না হয় একদম চুপচাপ হয়ে সরে যাব।
জীবনে প্রথম প্রেমটা সবসময় সত্যি হয়, কিন্তু সেটা ভুল সময় এবং ভুল মানুষের সাথে হয়। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়।
অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। রাগী আর জেদি মেয়েদের মনে ছলনা কিংবা অভিনয় থাকে না, থাকে শুধু অফুরন্ত অভিমান আর ভালোবাসা। আজকাল মানুষের কাছে সবকিছুই আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ববোধ। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য উপহার হিসেবে শুধু কান্নাই থাকে। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি। খারাপ সময় আসা ভালো, কারণ বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায়। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও অনেক কঠিন মনে হবে। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দেবে আর একটা তোমাকে বদলে দেবে। ভালোবাসি কিনা জানি না, তবে তোমার নাম শুনলে আজও আমার হৃদয় স্পন্দন বেড়ে যায়। নিজের চেয়েও বেশি ভালোবাসতাম তোমায়, শুধু দেখাতে পারতাম না, আজও ভালোবাসি দূর থেকে। বাস্তবতা হলো একজন অপেক্ষায় থাকে আর একজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। জীবনে এমন কাউকে খুঁজে পাওয়া সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার, যাকে হাজারবার কষ্ট দিলেও সে আমায় বলবে, আমি তোমারই ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো। যে মানুষটা রোজ তোমায় অবহেলা করে চুপচাপ সহ্য করে, তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাও। দেব না, তুমি ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে হারিয়ে ফেলছো। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মানুষের অভাব নেই। ভাগ্য সে তো আমার ছোটবেলা থেকেই খারাপ। ইচ্ছে ছিল না কাউকে ভালোবাসার, কিন্তু ভাগ্যের দুঃখ ছিল, তাই একজনের মিথ্যে ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যে ছিল না। ভুলটা আমার নিজের যোগ্যতা না দেখে ভালোবেসে ফেলেছি তোমাকে। এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কালবৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে, কিন্তু বিরক্ত করার এই আমিটাই থাকবো না। আচ্ছা, যেদিন আমি থাকবো না সেদিন কে তোমায় এত বিরক্ত করবে? সেদিন কার সাথে অভিমান করবে তুমি? প্রেম আর ভালোবাসা দুটো দু ধরনের, একটা হয় আবেগের বশে, অন্যটা হয় অন্তরের টানে। মায়া অদ্ভুত এক জিনিস, কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে।